আলিপুরদুয়ারের পাটকাপাড়ায় তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে গুলি। 9 জুলাই বুধবারের ঘটনায় এক গোষ্ঠী তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী ও অপর গোষ্ঠী তৃণমূলের অঞ্চল চেয়ারম্যানের নাতিকে গ্রেফতার করল পুলিশ। ধৃত দুজনকেই 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ আলিপুরদুয়ার আদালতের।
কোথাও খুন, কোথাও গুলি। এবার আলিপুরদুয়ারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে গুলি চালানোর অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের পঞ্চায়েত প্রধানের স্বামী। তপসিখাতা অঞ্চলের তৃণমূল নেতৃত্বের মধ্যে দ্বন্দ্বে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত আলিপুরদুয়ারের পাটকাপাড়া। তপসিখাতা অঞ্চলের বর্তমান প্রধান শেফালি রায়ের স্বামী রঞ্জিত রায় ও প্রাক্তন প্রধান তথা বর্তমানে তপসিখাতা তৃণমূলের চেয়ারম্যান লক্ষ্মীকান্ত রাভার দলবলের মধ্যে বুধবার ব্যাপক সংঘর্ষ হয়।
ওই 10 দিনের পিসি প্রেয়ারটা অ্যালাউ হয়েছে। এবার 10 দিন পরে একটা ডেট পড়েছে, ওটায় ওই দিন সিডিও আসবে, ইনজুরি রিপোর্টও আসবে, তারপরেই বোঝা যাবে এই কেসটা কোথায় গিয়ে দাঁড়াবে।
সংঘর্ষের মধ্যেই লক্ষ্মীকান্তের নাতি ঘনশ্যাম রাভাকে লক্ষ্য করে রঞ্জিত রায় গুলি চালান বলে অভিযোগ। মোট 2 রাউন্ড গুলি চলে বলে অভিযোগ।
তুষার রায়ের মিটিং আসছে বলেই, শান্তি রায়ের মিটিং এ, অঞ্চল প্রেসিডেন্টের মিটিং আসছে বলেই রিভলভার ঠেকিয়েছিল গত 2024-এর 8 তারিখে, ডিসেম্বরের 8 তারিখ। ও তো হামেশাই রিভলভার নিয়ে ঘুরে বেড়ায়। এই গুলি যদি লাগতো কারো গায়ে, লাগলে মারা যেত।
আমাদের নিজেদের মধ্যে একটা ছিল, তো ওটা সমস্যাটা মেটানোর জন্য সবাই মিলে বসে যেটা হচ্ছে সেটা সলিউশন করবে। তো এমন সময় ওরা মানে এখানে বসে আছে, পিছন দিক থেকে লক্ষ্মীর আবার ছেলে পেলে নিয়ে আসে ওদিকে আমার হাজবেন্ড।
গোটা ঘটনায় পঞ্চায়েত প্রধানের স্বামী রঞ্জিত রায় ও লক্ষ্মীকান্ত রাভার নাতি ঘনশ্যাম রাভাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ধৃতদের আলিপুরদুয়ার আদালতে তোলা হলে বিচারক তাদের 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ ধৃত রঞ্জিত রায়ের।
সব লক্ষ্মীর বাচ্চা। হ্যাঁ, এটা কি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে বলে মনে করছো? তোমার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করা হয়েছে বলে মনে করছো? হ্যাঁ।
যেটা অভিযোগ যে তাতে নাকি গুলি করা হয়েছে, তা সেরকম কোনো কিছু আমরা পাইনি। আমরা কেস করতে গিয়ে যেটা দেখলাম।
দুই ধৃতের মধ্যে রঞ্জিত রায়ের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয়েছে। ঘটনাস্থল থেকে গুলির খোলও উদ্ধার করা হয়েছে বলে অভিযোগ।
শুনুন, প্রথমত হচ্ছে এই তৃণমূল দল নিজেদের মধ্যে যা তাদের সম্পর্কের পরিবেশ, তাতে এরা যদু বংশের মতোই তারা নিজেরা নিজেদের সাথে খুনোখুনি করেই শেষ হবে।
ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁর খুন ও ইংরেজ বাজারে তৃণমূল নেতা আবুল কালাম আজাদের খুনের ঘটনায় তপ্ত রাজ্য রাজনীতি। এর মধ্যেই আলিপুরদুয়ারে গোষ্ঠী কোন্দলের ঘটনায় তৃণমূলের পঞ্চায়েত প্রধানের স্বামীর গ্রেপ্তারি আরও বিতর্ক উস্কে দিয়েছে। Sudip Bandyopadhyay report, NKTV Bangla.